এই যে পুরাতন ডিসপ্লে, পুরাতন অরিজিনাল ডিসপ্লে 100% প্রত্যেকটা ডিসপ্লে রানিং।
কেবলমাত্র এই প্রথমে mobile servicing কোর্সে চলছে 25% ডিসকাউন্ট অফার। হার্ডওয়্যার ও সফটওয়্যার কোর্সে আমাদের এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং কোর্স শেষে অফিসিয়াল সার্টিফিকেট। mobile servicing পেশায় নিজেকে দক্ষ করে গড়ে তুলতে এখনই কল করুন আমাদের এই নাম্বারে। ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন, লোকেশন ডিসক্রিপশনে দেওয়া হয়েছে।
আপনারা অনেকেই গ্রাম পর্যায়ে কাজ করেন, তো গ্রাম বলেন আর শহর বলেন, বাংলাদেশে কিন্তু এই সমস্ত বাটন ফোনের চাহিদা কিন্তু অনিবার্য, মানে সব জায়গায় বাটন ফোন আছে। তো এইগুলো মার্কেট থেকে কিনতে গেলে হিউজ দামে কিনতে হয়। আজকে আমরা দেবো একেবারে পাইকারি দামে, আরও সেকেন্ড হ্যান্ড যেহেতু দাম থাকবে অনেক কম, মানে আপনাদের লাভের পরিমাণটা থাকবে অনেক বেশি। কত টাকা করে থাকবে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আর কল দিতে হবে কিন্তু কেবলমাত্র এই স্ক্রিনে এই নাম্বারে। আচ্ছা, এইখানে আপনারা পাবেন হচ্ছে 1.7, 2.4, 2.8, এই তিন জাতের ডিসপ্লে। প্রত্যেকটা ডিসপ্লে আমি আগে আপনাদেরকে কোয়ালিটি দেখাই, তারপরে দাম দর পরে হবে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এগুলো হচ্ছে second hand display. Second hand display কম দামের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্ট। এগুলো কিভাবে আসে আগে সেগুলো আমরা বলি। আমরা মূলত মাদারবোর্ডের বিজনেস করি, তো সেক্ষেত্রে আমরা এগুলোকে কয়েকটা সেপারেটে ভাগ করি। যেমন মাদারবোর্ড আমরা ভাগ করি, ডিসপ্লে যেগুলো অরিজিনাল সেগুলো চেক চেক করে আমাদের এখানে লোক রাখা আছে, তারা প্রত্যেকটা ডিসপ্লে চেক চেক করে আমাদের কাছ থেকে যারা মাল নেন বিগত দিন ধরে, তারা জানেন যে আমাদের এই ডিসপ্লের কোয়ালিটিগুলো, একটা ডিসপ্লেতে না দাগ থাকবে, দাগ থাকলে আমরা ওইটাকে ফালাই দিই। তা প্রত্যেকটা ডিসপ্লে এখানে 1000 ডিসপ্লে থাকলে 1000-এর মধ্যে 1000টাই, মানে 999টাও না, 1000-এর 1000টাই ইনশাল্লাহ ভালো কোয়ালিটির। দেখতে পারেন প্রত্যেকটা প্রিন্ট, একটা প্রিন্ট উঠানো নাই, কিচ্ছু নাই। আচ্ছা, আমরা দেখাই, এখানে হিউজ কালেকশন আছে আমাদের কাছে আজকে অনেক, আপনারা যত ইচ্ছা তত নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন 2 পয়েন্ট, আর এই দেখতে একেবারে অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা, আমরা আছি এই মুহূর্তে মাসুক ভাইয়ের দোকানে। আপনারা জানেন মাসুক ভাইকে সবাই চিনেন, বিগত দিনেও আমরা ভিডিও ছাড়ছি। তো মাসুক ভাই, আমাদের একটু প্রাইস বইলা তারপর একটু সাহায্য সহযোগিতা করবেন। এই 2.8 যেটা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা স্যার 110 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 110 টাকা করে পিস, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল আর প্রত্যেকটা একেবারে চেক করা আমাদের। আর মার্কেটের দাম কেমন আছে?
মার্কেটে এগুলো 200 টাকা,
মার্কেটে এটার দাম হচ্ছে 200 টাকা, আর সেটা পাচ্ছেন আপনি হাফ প্রাইসে। আপনি এখানে এসে দুই চারটা চেকমেক করে আপনি নিতে পারবেন যদি কোনো ই থাকে, আপনারা এসে নিতে পারবেন এইগুলো। আচ্ছা, আমরা আর কিছু প্রাইস বলি, যেমন এইখানে আছে 2.4, এটা হচ্ছে 2.4-এর। এগুলো কত করে?
85 টাকা।
এগুলো হচ্ছে 85 টাকা মার্কেট প্রাইস, এগুলো অরিজিনাল 150 টাকা।
মার্কেট 150 টাকা।
চিন্তা করেন, আমি একটা কথা বলি, দেখেন একটা এই ডিসপ্লেটা, একটা বাটন মোবাইলের ডিসপ্লে যদি 200 টাকায় কিনা, তারপরে যদি আপনারা 400 টাকা চান বিল, তাহলে কিন্তু কাস্টমার দিতে চায় না, সর্বোচ্চ 300 টাকা দেয়, 300 টাকা 350 টাকা, এর উপরে কিন্তু কাস্টমার কখনোই দিবে না। তো সেক্ষেত্রে আপনি 100 টাকায় কিনা যদি 350 টাকায় বিক্রি করেন, তাহলে কিন্তু অর্ধেকের চেয়েও বেশি লাভ। তো অতএব আমি মনে করি যে প্রত্যেকের এই জিনিসটা চয়েস করা দরকার, যাদের এই ডিসপ্লে পরিবর্তন আসে, যারা মোবাইল সার্ভিসিংয়ের গ্রাম পর্যায়ে দোকান দেন, ওইখানে চাহিদা খুব বেশি। এখানে হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, রেডেক্সে নিতে পারবেন, পাঠাওতে নিতে পারেন, যে কোনো মাধ্যমে আপনারা নিতে পারবেন। অর্ডার করার সর্বোচ্চ 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার হাতে পৌঁছে যাবে। আপনি চাইলে এটা কি মানে টাকা আগে পেমেন্ট করে দিতে হবে?
না না, Cash on delivery.
O cash on delivery, এখানে আরও একটা সিস্টেম, মানে আপনি আগে টাকা দিবেন তারপর আপনার টাকা মাইট যাবে, সেই সিস্টেম কিন্তু নাই। আর যেখানে আমি আছি সেখানে ওই চিন্তা করারই দরকার নেই যে আপনার টাকা মাইট যাবে ইনশাল্লাহ। আপনারা আর প্রথম প্রথম যদি মানে এর আগে আমাদের কাছ থেকে মাল নেন নাই, তারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, একেবারে যাত্রাবাড়ি থেকে 5 থেকে 10 টাকা ভাড়া, মেইন রোডের পাশেই হচ্ছে এই শপটা। আমরা শপের লোকেশন ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এখানে আরও অনেক কিছু পাবেন, যেমন আমি এইখানে যদি দেখাই, দেখেন এইখানে, ও হ্যাঁ এখানে আর একটা আছে, আমি সরি, এটা হচ্ছে 1.7, 1.7 একেবারে বাটন ফোনের সবচেয়ে পপুলার হয়তো বা এইটাই 1.7। তাহলে এইটার প্রাইস কত টাকা মাসুক ভাই?
35 টাকা মাত্র।
এইটার দাম মাত্র 35 টাকা, চিন্তা করেন না, মাত্র মার্কেট প্রাইস কত এইটার?
110 টাকা।
110 টাকা, আর সেটা পাচ্ছেন 35 টাকায়। হ্যাঁ, 135 টাকায় নিয়ে আপনি 1000, 2000, 3000, 5000, 10,000 টাকার মাল নিয়ে একটু দেখেন ইনশাল্লাহ। সব জায়গা থেকেই তো আপনারা মাল নিছেন, কোনোটায় লাভ হয়েছে কোনোটায় লস হয়েছে। আমি মনে করি এখানে একবার ট্রাই করা দরকার। যারা নতুন টেকনিশিয়ান, বিশেষ করে গ্রাম পর্যায়ে, তারা কিন্তু এখান থেকে শুরু করতে পারে। আপনারা এখানে এসে দেখে শুনে কোয়ালিটি বুঝে তারপর নেবেন। একবার 300 টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ঢাকা আসেন, 500 টাকা আপনার খরচা আছে গাড়ি ভাড়া। হ্যাঁ, 500 টাকা আইসা যদি আপনার কোয়ালিটি পছন্দ না হয়, দরকার পড়লে আপনার ভাড়া টাকা দিয়ে দেওয়া হবে আর কি। এরপর আর কি বলার আছে। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস আছে, দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা সেট আপ, এগুলো করি কি আমরা ওই যে অ্যান্ড্রয়েড ফোন যেগুলো আমাদের কাছে আসে, এগুলো প্রত্যেকটা সেট আপে যেখানে এখানে ওই যে সাববোর্ডের যে রেবন আছে, একেবারে অরিজিনাল ব্যাটারি, হ্যাঁ, আবার এখানে ক্যামেরা আছে, পুরো একটা সেট আপের সাথে যা যা থাকা দরকার সব আছে। এখানে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনার কোন ব্র্যান্ডের লাগবে এগুলো এসে এসে আপনার যেই যেই ব্র্যান্ডের লাগবে সেগুলো। আচ্ছা মাসুক ভাই, এখানে আমরা একটা প্রাইস তাদেরকে একটু বলার চেষ্টা করি। যেমন ধরেন আমরা এখান থেকে যদি এইটার প্রাইস বলি, এটার মডেল কত?
এটা রিয়েলমি C35,
সি, হ্যাঁ, রিয়েলমি C35। এইটার হচ্ছে এইটা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস আসবে 200 টাকা টোটাল।
এটার প্রাইস আসবে 200 টাকা। এর মধ্যে ক্যামেরা পাচ্ছেন, এই যে সাববোর্ড, এই যে লজিক, হ্যাঁ লজিক থেকে শুরু করে মোটামুটি সিম ট্রেও আছে অনেকগুলোর মধ্যে, আবার এই যে নেটওয়ার্কের তার থেকে শুরু করে সব কিছু, মানে পুরো একটা সেট আপে যা থাকে সব কিছু এটার মধ্যে পাচ্ছেন, একেবারে অরিজিনাল ব্যাটারি সহ। হ্যাঁ, এগুলো এই যে হিউজ কালেকশন আছে। আবার যদি কারো সাববোর্ড লাগে, এগুলো এসে নিজে চয়েস করে, কারণ এগুলো মডেল বের করা অনেক ঝামেলা, এত সময় থাকে না, ওই মাদারবোর্ড শুধু সেপারেট করা। তো এগুলো এসে আপনার হিউজ কালেকশন এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে এদিকে প্রত্যেকটার কোয়ালিটি আপনি দেখতে পারেন, প্রত্যেকটার প্রিন্ট কত সুন্দর।
আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, খবরদার এই স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কল দিয়ে এগুলোর দাম জানতে চাইবেন না, না হোয়াটসঅ্যাপ না অন্য কিছু। এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, জিজ্ঞেস করলে এই নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করেন। এই না, আর কমেন্ট বক্সে শুধু শুধু কমেন্ট করবেন না, কারণ এতগুলো কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না। সরাসরি আপনি কল ধরবেন, কল দিবেন, কল দেওয়ার পর যদি কেউ কল না ধরে আবার একবার ট্রাই করবেন, আধা ঘন্টা এক ঘন্টা পরে নিশ্চয়ই আপনার কল ধরা হবে। আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই দেওয়া যায় না, একটু আধা ঘন্টা এক ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা একটু অপেক্ষা করবেন, নিশ্চয়ই আপনি এই মেসেজের রিপ্লাই পাবেন।
কেবলমাত্র এই প্রথমে mobile servicing কোর্সে চলছে 25% ডিসকাউন্ট অফার। হার্ডওয়্যার ও সফটওয়্যার কোর্সে আমাদের এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং কোর্স শেষে অফিসিয়াল সার্টিফিকেট। mobile servicing পেশায় নিজেকে দক্ষ করে গড়ে তুলতে এখনই কল করুন আমাদের এই নাম্বারে। ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন, লোকেশন ডিসক্রিপশনে দেওয়া হয়েছে।